এই ঘরগুলোরই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ক্ষয়ক্ষতি, তাতে কিন্তু অনেক মানুষও কিন্তু মারা গেছিল। সিকিম ন্যাশনালাইজড ট্রান্সপোর্ট। আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে আমি যাচ্ছি মালদা থেকে প্রথমত এনজিপি, তারপরে এনজিপিতে গিয়ে আমি শেয়ার গাড়ি ধরে হয়তোবা যাব হচ্ছে আপনার প্রথমত জংশনে, তারপরে জংশন থেকে তারপরে আবার আমার বাস আছে পেলিং যাওয়ার জন্য। সবটাই আপনাদেরকে শেয়ার করবো ভিডিওতে, আপনারা শুরু থেকে শেষ অবধি থাকুন। আর আমার ট্রেন অলরেডি কামরূপ এক্সপ্রেস দেখুন লেগে আছে চার নম্বর প্ল্যাটফর্মে মালদাতে। আমার সিট পড়েছে আপনার এস ফোরে ফিফটি নাইন নম্বর সিট, মানে আপার বার্থ। চলুন আগে উপরে যাওয়া যাক, সিটে গিয়ে বসি, তারপরে বাকি আপনাদেরকে দেখাচ্ছি সবটা।
এই কামরূপ এক্সপ্রেসের মালদা ছেড়ে যাওয়ার রাইট টাইম হচ্ছে একটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর ট্রেন দেখুন যথারীতি রাইট টাইমে কিন্তু মালদা স্টেশন ছেড়ে দিল। আপনারা যারা কলকাতা দিয়ে আসবেন মনে করছেন, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, one three one four nine Kanchankanya express, যা শিয়ালদা স্টেশনে আগের দিন সন্ধেবেলা সাড়ে আটটা মানে আটটা পঁয়ত্রিশে ছেড়ে পরের দিন সকালবেলা এসে শিলিগুড়ি জংশন স্টেশনে এসে পৌঁছবে সকাল আটটার সময়। চাইলে আপনারা এই ট্রেনে আসতে পারেন, আপনাদের জন্য কিন্তু এই ট্রেনটি বেস্ট ট্রেন হবে। তাছাড়া আপনারা কিন্তু কামরূপ এক্সপ্রেসে করে কিন্তু আসতেই পারেন, তার কারণ এই ট্রেনটিও কিন্তু খুব সকাল সকাল এনজিপি স্টেশনে কিন্তু পৌঁছিয়ে যায়। পেলিংয়ের বাস যেহেতু শিলিগুড়ি জংশনের কাছে এসএনটি বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, সেই কারণেই কিন্তু আমি আপনাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেসের কথা বললাম। আর মালদা থেকে এনজিপি আসার জন্য এই ট্রেনটি আমার উপযুক্ত ট্রেন মনে হয়েছিল, তাই কিন্তু আমি এই ট্রেনেই এসেছিলাম।
কামরূপ এক্সপ্রেস এনজিপিতে ঢোকার টাইম ছিল হচ্ছে সাড়ে পাঁচটার সময়, কিন্তু ঢুকেছে অলরেডি কিছুক্ষণ আগে, আর সেই টাইমটা অলরেডি আপনাদেরকে দেখালাম। চলুন এখন বাইরে গিয়ে প্রথমত শেয়ার গাড়ি ধরে নিয়ে আগে আমাকে জংশন অবধি যেতে হবে, তারপর জংশন থেকে গিয়ে তারপরে গাড়ি ধরে নিয়ে আজকে আমরা যাবো হচ্ছে আপনার পেলিংয়ে। চলুন। আর এখন প্রথমত আগে আমাকে বাইরে বেরিয়ে নিয়ে আগে একটি কোনো শেয়ার গাড়ি ধরে নিয়ে এনজিপি থেকে আগে আমি ট্রান্সফার হবে হচ্ছে আপনার জংশন বাস স্ট্যান্ডে, তারপরে বাস স্ট্যান্ড থেকে গিয়ে তারপর আমাকে আমার বাস আছে হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড থেকে, সেখান থেকে আমি যাবো কিন্তু পেলিং। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা থাকুন পুরো ভিডিওতে। আর আমি আছি এখন বর্তমানে সেই ফ্লাইওভারের উপরে, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, মালদা থেকে আমি যেমন আসলাম এই কামরূপে, এই কামরূপ এক্সপ্রেসে এটা যেমন মালদার লোকেদের জন্য যেমন সুবিধা, একই রকমভাবে যারা আপনারা যারা কলকাতা কিংবা তার বাইরে থেকেও আসছেন আপনাদের জন্য কিন্তু আমি বলবো আপনারা এই ট্রেনে কিন্তু আসতে পারেন। তার কারণ এই ট্রেনটি অলরেডি সকাল সকাল যেহেতু এনজিপি স্টেশনে ঢুকে যাচ্ছে, আর এই ধরনের হিল স্টেশনগুলোতে যেতে গেলে একটু সকাল সকাল ঢুকতে গেলে সেই জায়গাগুলোতে পৌঁছানো একটু কিন্তু ইজি হয়ে যায়। আর এনজিপি স্টেশন থেকে এখন বাইরে বেরোচ্ছি।
স্টেশনের বাইরে বেরিয়েই যে সমস্ত জায়গাগুলোতে শেয়ার গাড়িগুলো সব দাঁড়িয়ে থাকে, চাইলে আপনারা সেই সমস্ত জায়গাতে গিয়ে এই ধরনের অনেকগুলো চায়ের দোকান পেয়ে যাবেন। চাইলে আপনারা সেখান থেকে চাও খেয়ে নিতে পারেন।
আজকে ষোলোই এপ্রিল, আজকে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমি আজকে আমার জার্নিটা এখান থেকে স্টার্ট করলাম। কোথায় আছি এখন বর্তমানে দেখুন, এই যে এনজিপিতে। আর এনজিপি থেকে এখন আমি যে পেলিং যাব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার পেলিং যাওয়ার জন্য আগে এনজিপি থেকে কোনো শেয়ার গাড়িতে করে আগে আপনাকে চলে যেতে হবে জংশনে। তো আগে আমি এখন চলে যাচ্ছি প্রথমত জংশনে, আর জংশনে গাড়ি আপনারা এই সমস্ত সাইড থেকে পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আগে আমি জংশন যাব, জংশন থেকে গিয়ে তারপরে আজকে আমার বাস আছে হচ্ছে পেলিং যাওয়ার জন্য। সেই বাসের অলরেডি আমি অনলাইনে টিকিট কেটে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো। আর চলুন আগে আমি এখান থেকে আগে বাস স্ট্যান্ড অবধি আগে যাই, মানে শিলিগুড়ি জংশন অবধি। গ্যাংটক।
আর এনজিপি স্টেশনের বাইরে বেরিয়ে এই ধরনের গাড়িগুলোই কিন্তু শেয়ার কিংবা রিজার্ভে চলে যায় গ্যাংটক কিংবা দার্জিলিংয়ের মতো জায়গাগুলি। আর শিলিগুড়ি জংশন অবধি যাওয়ার জন্য ওই যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই গাড়িগুলোই কিন্তু যায় জংশন অবধি, যা ভাড়া নেয় তিরিশ টাকা করে।
টোটো একটা পেয়ে গেছি রাস্তাতে চলতে চলতে। ভেতরে যেহেতু অটোগুলোতে ফুল না হতে গেলে ছাড়বে না, ওই জন্য আমি এই টোটোটাতে এখন যাবো মনে করছি। আর একবার চলুন ভাড়াটা জিজ্ঞেস করে নিই। আচ্ছা, এখান থেকে এসএনটি বাস স্ট্যান্ডের ভাড়া কত? তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর টোটোতে এখন উঠে বসলাম। এখন চলুন রওনা দিয়ে প্রথমত আগে এসএনটি বাস স্ট্যান্ড যাই, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এনজিপির অটো স্ট্যান্ড থেকে যদি আমাকে উঠতে হতো তাহলে কিন্তু ওখানে যতক্ষণ না ফিল আপ হতো ততক্ষণ অবধি কিন্তু অটো ছাড়তো না। যার ফলে আমি দেখলাম যে আননেসেসারি ওখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, যার জন্য আমি এই টোটোতে উঠে গেলাম। আর টোটো ভাড়াও আপনার তিরিশ টাকাই নেয়, একই রকমভাবে অটোতেও কিন্তু তিরিশ টাকা নেয়। তাহলে আননেসেসারি বসে থাকার তো কোনো মানেই হয় না, যার ফলে আমি কিন্তু চলে আসলাম অটোতে করে। আর এখানে অনেক খোলাখুলিভাবে কিন্তু যাওয়া যায়, যেটা আমি অন্তত প্রেফার করি।
আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু তেনজিং নরগে বাস স্ট্যান্ড।
ওই দিকটা হচ্ছে জংশনের দিক, আর আপনাদের এসএনটি বাস স্ট্যান্ডটা এখন দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে এই এসএনটি রয়েছে, আর এই হচ্ছে বাস স্ট্যান্ডের ভেতরটা। চলুন একবার ভেতরে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বাস স্ট্যান্ড থেকে আপনারা গ্যাংটক, পেলিং সমস্ত জায়গারই কিন্তু বাস পেয়ে যাবেন। এই হচ্ছে বাস স্ট্যান্ডের বুকিং কাউন্টার। বাসের ফেয়ারগুলো এখানে লেখা রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে করে কিন্তু দেখে নেবেন। আর এর ভেতরে এসএনটির একটি আপনার ক্যান্টিনও কিন্তু দেখতে পাবেন। এ দেখুন এসএনটির ক্যান্টিন। আর বাসগুলো কিছুটা এখান থেকে আপনার ছাড়ে। দেখুন এটা যেমন হচ্ছে গ্যাংটক যাচ্ছে।
তাছাড়া এখানে প্যাসেঞ্জারদের বসার জায়গাও রয়েছে, আর পে অ্যান্ড ইউজ টয়লেটও আছে আপনার এর মধ্যে। এটা হচ্ছে প্যাসেঞ্জারদের বসার কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে দেখুন লেডিসদের জন্যও রয়েছে, একই রকমভাবে জেন্টসদের জন্যও কিন্তু এখানে কিন্তু রয়েছে। সিটিং ক্যাপাসিটিটা কিছুটা এরকম টাইপের। সিকিম ন্যাশনালাইজড ট্রান্সপোর্ট এসি বাসগুলো কিছুটা এইরকম ধরনের দেখতে হয়। চলুন আপনাদের একবার পেলিং যাওয়ার বাসটাও একবার আপনাদের সামনে তুলে ধরি যে কী রকম ধরনের পেলিং যাওয়ার বাসটা হয়। আর সেই বাসটাতে কিন্তু সেই বাসটা কিন্তু এসি থাকে না। এই হচ্ছে বাস। সিটের অ্যারেঞ্জমেন্টটা কিছুটা এইরকম ধরনের আপনাদের দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে সিট, এ হচ্ছে ড্রাইভারের সিট, এ হচ্ছে আরেকটা সিট, আর এখান থেকে শুরু করে হচ্ছে ফ্রন্ট সিট, আর বাকি হচ্ছে এই হচ্ছে অ্যাকচুয়ালি সিটের সিট অ্যারেঞ্জমেন্ট। বাস স্ট্যান্ডটা কিছুটা এইরকম পজিশনে আছে। ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটাই আপনার কিন্তু মেন রোড, আর ওইখান থেকে কিন্তু জংশন বেশি না, পায়ে হেঁটে আপনার খুব বেশি হলে পাঁচ মিনিট মতো ম্যাক্সিমাম সময় লাগবে। আর এই জায়গাটাতে আপনার টয়লেট বাথরুম আছে, আপনাদের দেখালাম। তাছাড়া গ্যাংটক যাওয়ার জন্য আপনারা যেমন অনেকগুলো বাস পেয়ে যাবেন, কিন্তু পেলিং যাওয়ার জন্য কিন্তু লিমিটেড বাস। লিমিটেড মানে একটা মাত্র বাস, সেটা আবার সাড়ে দশটার সময় ছাড়ে। ওই যে বাসটি দেখতে পাচ্ছেন ওটি। আজকে আমি ওই বাসে করেই কিন্তু পেলিংয়ে যাব। আর বাসটা এখানে ছেড়ে যাওয়ার রাইট টাইম হচ্ছে আপনার সাড়ে দশটার সময়, জানি না কটার সময় ছাড়বে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অলরেডি এটার কিন্তু অনলাইনে টিকিট কেটে রেখেছি। এটা আপনার দুশো পঁচিশ টাকা করে ভাড়া পড়েছে মাথা পিছু, প্লাস জিএসটি এবং কনভিনিয়েন্স চার্জ কিন্তু এক্সট্রা। চলুন এই বাস জার্নিটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এই বাসটিতে কিন্তু ভিড়ও হয় প্রচুর, তো আপনারা চেষ্টা করবেন অনলাইনে টিকিট কেটে রাখার জন্য, তাতে আপনাদেরই সুবিধা হবে। বাসের উপরে কতটা মাল যায় সেটাও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখুন। এসএনটি বাস স্ট্যান্ড থেকে পেলিংয়ের দূরত্ব দেখাচ্ছে দেখুন একশো পঁচিশ কিলোমিটার, আর টাইম দেখাচ্ছে হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট। আর পুরো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় টি ব্রেক দেয়, কোথায় কি, পুরো ডিটেল থাকবে এই ভিডিওর মধ্যে। বেজে আটত্রিশ মিনিট, মানে প্রায় আট মিনিট লেট করে ছাড়লো আমাদের বাস। এখন টাইমে দেখবো গন্তব্যতে পৌঁছাতে পারে কিনা, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড এখন ছেড়ে বেরোচ্ছে দেখুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
এটি হচ্ছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড, সঙ্গে হচ্ছে এনবিএসটিসি বাস স্ট্যান্ড। আপনারা এখান থেকে দার্জিলিংয়ের বাসও কিন্তু পেয়ে যাবেন। তার ভিডিও আমি অলরেডি উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে রাখলাম।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এটাই হচ্ছে সেবকের রেলগেট। সেবক দিয়ে যখন কোনো গাড়ি ক্রস করে তখন এই রেলগেটটাই কিন্তু ক্রস করে। এই দেখুন,
The morning, as the afternoon, we lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light. Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
তিস্তার জলে এই সমস্ত জায়গায় দেখুন জলের তলে চলে গেছিল অলরেডি। এই যে হরকা বাঁধটা যে এসেছিল, সেই হরকা বাঁধে এই জায়গাতে কিন্তু লোকের কিন্তু পুরো ক্ষতি করে দিয়ে গেছে। তিস্তাতে যে হরকা বাঁধ এসেছিল, যেটা আমরা এর আগেও শুনেছিলাম, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তো তিস্তাতে এইখানে কিন্তু হঠাৎ করে কিন্তু হরকা বাঁধটা কিন্তু এসেছিল। আর দেখুন চারিদিকটাকে কীরকম ক্ষয়ক্ষতি করে দিয়ে গেছে। এই যে পেছন দিকে যে ঘরগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই ঘরগুলোরই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ক্ষয়ক্ষতি, তাতে কিন্তু অনেক মানুষও কিন্তু মারা গেছিলো। আর পেলিং যাওয়ার পথে এই জায়গাটাতে প্রিয়াঙ্কা হোটেল বলে একটা হোটেল আছে, সম্ভবত ওই হোটেলটি বোধহয়, ওই হোটেলটি। আর ওইখানে কিন্তু খাওয়ার জন্য এখানে গাড়ি কুড়ি মিনিটের জন্য কিন্তু দাঁড়িয়েছে এখানে, মানে টি ব্রেকের জন্য এক কথায়। এখানে আপনারা চা জল খাবার খেতে পারেন, সঙ্গে হচ্ছে ধরে নেন এখান থেকে আপনারা টয়লেট বাথরুম করে আবার পেলিংয়ের উদ্দেশ্যে কিন্তু রওনা দিবেন। কুড়ি মিনিটের জন্য টাইম দিয়েছে। আমি প্রথমে চলে এসেছিলাম আপনাদেরকে এই জায়গাটা একবার ঘুরিয়ে দেখাবো বলে, আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। কিছু খেয়ে নিতে হবে এবং টয়লেট বাথরুম করে নিয়ে তারপর আবার কিন্তু গিয়ে বাসে উঠতে হবে। এটাই হচ্ছে সে প্রিয়াঙ্কা রেস্টুরেন্ট। এখানে কিন্তু এই বাসটা টি ব্রেক দেয় এবং পনেরো থেকে কুড়ি মিনিট এখানে কিন্তু দাঁড়াবে, সেটা ড্রাইভার অলরেডি কিন্তু বলে দিল। প্রিয়াঙ্কা হোটেলে তবে আমি কিন্তু কিছু খাইনি, কি নিয়েছি? পেপসি, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গাঠিয়া। এই গাঠিয়া আর পেপসি দিয়ে এই প্রিয়াঙ্কা হোটেলে টিফিন করে নিলাম।
আর এরপর প্রায় আমাদের বাস আবারও প্রায় একটার সময় রওনা দিল এ প্রিয়াঙ্কা হোটেল থেকে পেলিংয়ের উদ্দেশ্যে। তিস্তা যে সে সময় কত বড় ক্ষতি করে দিয়ে গেছিল এই রাস্তায় কিন্তু তার সবথেকে বড় প্রমাণ।
It was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
ঘড়িতে দেখুন এখন একটা তেতাল্লিশ, আর আমি আছি এখন বর্তমানে ওই সিকিমের চেকপোস্টের কাছে। আপনাদেরকে বোধহয় দেখালামও, এই দেখুন আরেকবার দেখাচ্ছি। পিছনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে আপনার সিকিমের চেকপোস্ট। আর এখানে যাদের যাদের I card মানে আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিছু থাকে না, তাদেরকে নামিয়ে নিয়ে চেক করা হয়। আমার তো যথারীতি আধার কার্ড ছিল বলে আমাকে কিন্তু আর কিছু দেখলো না। আর কিছুটা জায়গাটা এরকম দেখতে। আর আমরা যাবো এখন হচ্ছে কিন্তু এই দিকটা দিয়ে। আর চেকপোস্ট অ্যাকচুয়ালি হচ্ছে এই জায়গাটাতে আছে। এই দেখুন আমাদের বাস দাঁড়িয়ে আছে।
আর এরপর যতই পাহাড়ের উপরে উঠতে থাকলাম সূর্য কিন্তু তার তাপের প্রভাব আর দেখাতেই পারছে না।
দশটা আটত্রিশে আমাদের বাস ছেড়েছিল S N T bus stand Siliguri থেকে। আর আমি এখন এসে পৌঁছেছি বর্তমানে দেখুন জোরথাং। ওই দেখুন আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে। এখানে হয়তো পাঁচ দশ মিনিটের জন্য দাঁড়াবে, ছেড়ে আবার কিন্তু রওনা দিবে।
আর পেলিংয়ে ঠিক কটার সময় পৌঁছচ্ছি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো ভিডিওতে। চলুন বাসে গিয়ে উঠে বসি। জোরথাংয়ে পৌঁছানোর পরে এখনও কিন্তু বাসে অনেক প্যাসেঞ্জার রয়েছে, আপনাদের একবার দেখাচ্ছি দেখুন। বাসের প্রতিটা সিট এখনও প্রায় মোটামুটি ফিল আপই রয়েছে।
ঘড়িতে এখন দুটো বিয়াল্লিশ মিনিট, আর আমাদের বাস কিন্তু এখন ছেড়ে বেরোলো জোরথাং বাস স্ট্যান্ড থেকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts.
এই জায়গাতে আসার পর রাস্তা ঠিক এতটাই সরু হয়ে গিয়েছে যে আমাদের বাসকে পিছিয়ে গিয়ে আবারও সামনে তার গন্তব্যের দিকে এগিয়ে যেতে হলো।
পাহাড়ের এত উঁচুতে থাকা সত্ত্বেও ড্রাইভারটা আমাদের দারুণ স্পিডে কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। এখন বর্তমানে দেখুন forty eight, forty nine, fifty per kilometre স্পিডে কিন্তু আমাদের গাড়ি কিন্তু চলছে। আর যা উঁচুতে আছে আপনারা দেখলে কল্পনাই করতে পারবেন না যে পাহাড়ের এত উঁচুতে থাকা সত্ত্বেও গাড়ি কিন্তু এত স্পিডে কিন্তু চালানো যায়।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
ঘড়িতে দেখুন এখন তিনটে বেজে ছত্রিশ মিনিট, আর আমাদের গাড়ি এখন নেক্সট স্টেপ বলে সেই জায়গাটি পৌঁছিয়েছে। এখন সেইখান থেকে আবার যাচ্ছি পেলিং এর উদ্দেশ্যে। এখানে কিছু প্যাসেঞ্জার নামা ওঠা ছিল, তাই প্যাসেঞ্জার নামা ওঠা করলো, করে নিয়ে আবার আমাদের বাস কিন্তু রওনা দিল।
এক স্টেপের আগে অবধি যতটা আসছিলাম ততটা কিন্তু সেই হিসাবে করে কিন্তু ঠান্ডাটা লাগছিল না, তবে এখন যতটা সামনের দিকে যাচ্ছি না কেন ঠান্ডা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু মনে হচ্ছে টেম্পারেচার এখন কমছে। এরপরে হয়তো বা সামনে গিয়ে হয়তো বা জ্যাকেট কিংবা সোয়েটার হয়তো বা পরতে হতে পারে। যতটাই সামনের দিকে যাচ্ছি না কেন রাস্তা কিন্তু ততটাই কিন্তু চড়াই হয়ে যাচ্ছে। আপনারা দুই দিকের ভিউ দেখুন, হাতে বাম দিকে তো পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু ডান দিকের একবার ভিউটা দেখুন আর কতটা উপরে আছি সেটা হয়তো আপনারা দেখে হয়তো কিছুটা আইডিয়াও করে নিতে পারছেন। আর রাস্তাটা কিন্তু পুরোটাই খাড়াই। ঘড়িতে এখন পাঁচটা বেজে তিন মিনিট, আর ঘড়িতে এখন পাঁচটা বেজে তিন মিনিট হওয়া সত্ত্বেও আমি কিন্তু এখনও কিন্তু পেলিংয়ে এসে পৌঁছাতে পারিনি। পেছন দিকে দেখতেই পাচ্ছেন আমার বাস দেখা যাচ্ছে, আর চারিদিকের ভিউটা আপনাদের একবার দেখাচ্ছি দেখুন। আর এই বাসে করে আসতে গেলে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে এনারা বেশ কিছু জিনিস, যেমন হচ্ছে ওই মানে শিলিগুড়ি থেকে কিছু বই খাতা, এখানকার লোকাল লোকজনদের যে মালটাল যে আসে, যে সমস্ত জিনিস, সে মুদিখানার মাল হতে পারে, মানে গ্রোসারি, কিংবা ধরে নেন আর কিছু, এক কথায় যে সমস্ত মালগুলো যারা পাহাড়ে যেগুলো আসে, তো সেগুলো কিন্তু সচরাচর এই সমস্ত গাড়িতে কিন্তু বুক করেই নিয়ে আসা হয়, ঠিক আছে। যার ফলে দেখুন দশটা সাঁইত্রিশ আটত্রিশে বোধহয় সম্ভবত আমাদের বাস ছেড়েছিল, তার জন্য কিন্তু এখনও কিন্তু এসে কিন্তু পৌঁছতে পারিনি ওই একটাই মাত্র কারণে। আর হয়তো নর্মালি যদি আমরা যদি হয়তো ইসে আসতাম, আমরা যদি ওই শেয়ার গাড়িতে করে যদি আসতাম তাহলে হয়তো বা এতক্ষণ হয়তো বা পৌঁছে যেতে পারতাম। তো এখনও অলরেডি কিন্তু পৌঁছায়নি, পাঁচটা প্রায় বাজতে গেল, মানে প্রায় সাড়ে ছ ঘন্টা মতো অলরেডি কিন্তু হয়ে গেল। আর এখনও যা মনে হচ্ছে মোটামুটি আধা ঘন্টার কাছাকাছি হয়তো সময় আর লাগতে পারে ম্যাক্সিমাম। এখন দেখা যাক কতক্ষণে পৌঁছচ্ছে, ওইখানে পৌঁছানোটা অবধি আপনাদের কিন্তু শেয়ার করব। দেখুন গেজিং লেখা আছে, আর গেজিংয়ের এই সেন্ট মেরি স্কুলে কিন্তু মাল নামছে আমাদের বাসের। বাসে করে যদি আপনারা আসবেন তবে হয়তো এইরকমই কিন্তু সময় লাগবে। আর হোটেল কিন্তু আমাদের নেওয়া নেই, সব থেকে যেটা বড় জিনিস। আমি ওখানে গিয়ে কিন্তু আমাকে কিন্তু হোটেল বুক করতে হবে, এটার জন্য আমার কিন্তু একটু টেনশন হচ্ছে, এটার জন্য কিন্তু আমার একটু টেনশন হচ্ছে। আর চলুন গিয়ে হোটেল আশা করি পেয়ে যাব। উনিশ তারিখে কিন্তু এখানে ভোট আছে, মানে আগামী পরশু দিন। তো আশা করি হোটেল ফোটেল সব বোধহয় খালি পাবো। চলুন আপনাদেরকে সবটাই শেয়ার করব। আর উপরে একবার মেঘের অবস্থা দেখুন। কালকে তো সাইট সিন করবো, জানি না কতটা কি আপনাদেরকে দেখাতে পারবো। একবার দেখুন চারিদিকের ভিউটা। বিকেল পাঁচটার সময় যদি এরকম ওয়েদার হয়, এখন তো অলরেডি রাত্রি হওয়া বাকি আছে, কি হবে বুঝতে পারছি না। আর এই সেন্ট মেরির কাছেই কিন্তু এই বাস থেকে কিন্তু মালগুলো নামানো হলো। সম্ভবত এই স্কুলেরই বোধহয় মাল এই বাসে করে আসলো। কিন্তু বাসের জার্নিটা আমার যা মনে হলো বেশ ভালোই লাগছে। তার কারণ হচ্ছে ছোটো গাড়িতে হতে গেলে অনেক চাপাচাপি করে বসতে হয়। বাসে আসাতে একটা জিনিস হলো যে অনেক বাসে কিন্তু অনেকটা রিল্যাক্সে বসে আসা যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু এখানে অনুভব করছি, ঠিক আছে। যেটা শেয়ার গাড়িতে আসতে গেলে ভাড়াও বেশি লাগে, সঙ্গে অনেক চাপাচাপি করে কিন্তু চাপাচাপি করে কিন্তু আসতে হয়। ঘড়িতে বাজে এখন পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট, আর আমি এখন পৌঁছে গেলাম পেলিংয়ে। দেখুন পুরো বাস এখন খালি হচ্ছে। আমাদের বাসে কিন্তু আমাদের দেশীয় লোকের সঙ্গে সঙ্গে কিছু বিদেশি লোকও লোকও কিন্তু এসছে, ঠিক আছে। আর বাস এখন দেখুন পুরোটাই খালি হয়ে গেল, নামছি, এই দাদারা নিয়ে আসলেন।
ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।